জনমতকে উপেক্ষা করে নেসকো কর্তৃপক্ষ কর্তৃক রংপুর নগরীর বাসাবাড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে যে প্রিপেইড মিটার স্থাপন করছে, এই প্রিপেইড মিটার স্থাপনের প্রতিবাদে আজকে আমরা রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে রংপুরের জেলা প্রশাসক মহোদয়কে আমরা স্মারকলিপি পেশ করলাম। এখানে আমরা সুস্পষ্টভাবে যেটি বলতে চাই যে এই যে প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটার এখানে সেবা খাতের যে ধারণা, সেই সেবা খাতের ধারণার সাথে পুরোপুরি সাংঘর্ষিক। এখানে আগাম টাকা দিয়ে গ্রাহকদেরকে বিদ্যুৎ ক্রয় করতে হবে। আমরা বলছি যে এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পূর্বে একটা গণশুনানির আয়োজন করা উচিত, কিন্তু নেসকো কর্তৃপক্ষ গণশুনানি ব্যতিরেকেই একতরফাভাবে কিংবা জবরদস্তিমূলক কায়দায় বাসাবাড়িতে এই প্রিপেইড মিটার স্থাপন করছে। আপনারা জানেন যে এই প্রকল্প তৎকালীন যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলের যে বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু এবং তার যে পরিচিত যারা তার কাছের মানুষ ছিল, তারাই মূলত এই প্রকল্পটির নামে শত শত কোটি টাকা লোপাট করেছে। আমরা আমাদের যে আজকে স্মারকলিপি পেশ করলাম, এখানে আমরা আরও একটি বিষয় খুব সুনির্দিষ্টভাবে বলেছি যে বিদ্যুৎ খাতে বিগত দিনে যে অনিয়ম দুর্নীতি লুটপাট হয়েছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে এবং গ্রাহকদের মতামত ছাড়া গণশুনানি ব্যতিরেকে প্রিপেইড মিটার স্থাপন করা যাবে না এবং এখানে প্রিপেইড মিটার স্থাপনের জন্য কোনো গ্রাহককে বাধ্য করা যাবে না। আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি পেশ করার মধ্যে দিয়ে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখব, যদি এই সময়ের মধ্যে নেসকো কর্তৃপক্ষ তাদের যে তৎপরতা, সেই তৎপরতা থেকে যদি সরে না আসে, তাহলে আমরা রংপুরের সকল শ্রেণী পেশার নাগরিককে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব।